নমস্কার বন্ধুরা, আরও একবার সবাইকে স্বাগতম জানাই। অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে এসেছি, খুব সুন্দর একটা 2 BHK একদম সস্তার মধ্যে, মাত্র 26 লাখ টাকার মধ্যে একটা 2 BHK, তাও 900 স্কোয়ার ফিট, একদম মেইন রোডের পাশে। জাস্ট মেইন রোড থেকে আপনার দুটো বিল্ডিং পড়ে, যেটা আপনার রেক্সনি সিগন্যাল মাত্র আপনার এখান থেকে পায়ে হেঁটে মাত্র আপনার 1 মিনিট, মানে আপনার জোর হলে 200 মিটার ফ্রম রেক্সনি সিগন্যাল। তো ওখান থেকে আপনার একদম মাত্র কাছাকাছি ডিস্টেন্সে জাস্ট 2-3টে টাওয়ার পরেই আপনার এই বিল্ডিংটা পাচ্ছেন মেইন রোডের একদম গায়ে, একদম কাছাকাছিতে। শুধু একটাই আপনার উইক পয়েন্ট হচ্ছে যেটাতে আপনাকে পার্কিং অ্যাভেলেবেল পাচ্ছেন না আপনি, কিন্তু আপনার টু হুইলারের জন্য কোনো পার্কিং লাগছে না, আপনি যে কোনো জায়গায় আপনার টু হুইলার নিচে পার্ক করতে পারবেন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি বিল্ডিং এর ছাদের উপরে। আপনি জাস্ট আশেপাশের লোকেশনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। ওই দূরে দেখা যাচ্ছে আপনার সিদ্ধা হ্যাপি ভিলা, যেটা আপনার চৌমাথার পরে আছে। তো আশা করি আপনি লোকেশনটা বুঝতে পারছেন। জাস্ট আমার পিছন সাইডে গেলে পরে আপনার 900 মিটার মতো গেলে পরে আপনি রাজারহাট পুলিশ স্টেশনটা পেয়ে যাচ্ছেন। এর অপোজিট সাইডে আপনাকে দুটো পেট্রোল পাম্প পাচ্ছেন আশেপাশে একদম। এটা আমরা 91 রোডের পাশেই আছি। এরপরে গেলে আপনার জাস্ট একটুখানি ওপারে গেলে আপনার 211 মেইন রোডটা পেয়ে যাচ্ছেন। দুটো বাস রুট পাচ্ছেন। প্লাস এয়ারপোর্ট থেকে আপনার মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্স, চিনার পার্ক থেকেও সেম, এয়ারপোর্ট থেকে একটু বেশি হবে, বাট ভিতর থেকে গেলে পরে আরও শর্টে যাওয়া যায়। তো এই গেল আপনার এখান থেকে আপনার যে নিউ টাউনের যে লোকেশনটা পড়ছে, আপনি ধরে নিন আপনি ডিএলএফ কিংবা সেক্টর 5 কিংবা আপনি ইকো এক্সপ্রেসের দিকে জব করছেন, তো সেক্ষেত্রে আপনার মাত্র 20 থেকে 18 থেকে 20 মিনিট মাত্র আপনার ডিস্টেন্স হচ্ছে। আপনার বাই বাইক কিংবা বাই কারে যদি যান আপনি মাত্র 20 মিনিটের ভিতরে আপনি পৌঁছে যাচ্ছেন আপনার ইকো এক্সপ্রেস থেকে ডিএলএফ পর্যন্ত। আপনি সেক্টর 5-এ জোর হলে আর 5-7 মিনিট বেশি লাগবে, খুব একটা বেশি ডিস্টেন্স নয়, যেহেতু রাস্তাটা পুরো ফাঁকাই থাকে। চলুন বেশি কথা না বলে আপনাকে ফ্ল্যাটটা দেখিয়ে দিই। খুবই শর্ট ভিডিও আজকে হবে। ফ্ল্যাটটা বেশি খুব একটা পুরোনো না, মাত্র আপনার 3 থেকে 4 বছরের ওল্ড প্রপার্টি আছে, একদম আনইউজড বলা চলে, খুব একটা বেশি ইউজ হয়নি। কিছুদিন জাস্ট কয়েকজন মাত্র রেন্টে ছিল, তারপর থেকে উনি এখন চাইছেন ফ্ল্যাটটাকে রিসেল করে দিতে। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আমরা এখন ফ্ল্যাটের ভিতরে এন্ট্রি করেছি, দেখেছেন আমার এই জাস্ট লিফটের পাশ থেকেই আপনি যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার 2 BHKটা, যেটা আপনার রয়েছে সেকেন্ড ফ্লোরে। এটা আপনি ঢুকছেন নর্থ ওয়েস্ট ফেসিং করছে আপনার, প্রপারলি ওয়েস্ট নয় নর্থ ওয়েস্ট বলা যায়, কারণ নর্থ ওয়েস্টের মিডিলের আপনার এই এন্ট্রান্সটা থাকছে। তো ঢোকার পরে আপনি এদিকটা আপনার নর্থ ওয়েস্ট ইস্ট আর সাউথ আর ইস্ট আপনি খোলা পাচ্ছেন, আপনি দুটো দিক সরি সাউথ একটা দিকে আপনি শুধু ওপেন পাচ্ছেন। আপনি দেখুন ঢোকার পরে এই যে লবি কাম ডাইনিং এরিয়াটা আছে, একটা হিউজ সাইজের একটা লবি কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন আপনি। ঢোকার সাথে সাথে আপনাকে একটা ওপেন কিচেন রয়েছে। তো তারপরে আপনি যদি চান এটাকে আপনি দুভাবে ডিভাইড করে দিতে পারেন, এক পাশে আপনার লিভিং এরিয়া করে দিতে পারেন, আর এক পাশে আপনি আপনার ডাইনিং টেবিল কিংবা আপনি সোফা সেটও বসাতে পারেন। একটা যথেষ্ট স্পেশিয়াস একটা জায়গা রয়েছে। এর সাথে আপনার একটা কমন টয়লেট রয়েছে। কমন টয়লেটটা আপনি দেখুন যথেষ্ট বড় সাইজের একটা কমন টয়লেট রয়েছে। আর একটা বেস্ট পার্ট হচ্ছে দেখুন এখানে কিন্তু পুরোটা আপনার রং করা রয়েছে, রংটা খুব সুন্দরভাবে রং করা রয়েছে, খুব একটা বেশি পুরনো রং নয়। আপনি দেখুন সব ডিজাইনগুলো করা রয়েছে, এখানে কোথাও একটা আপনি সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। তো এটা খুব একটা মতলব বেশি দিনের পুরনো নয়, একদম নিউলি পেন্টেড বলা যেতে পারে।
এর এই পাশটা আলাদা আলাদা দেয়ালে আলাদা আলাদা কালার করা রয়েছে, অনেকটা স্পেসিয়াস পুরো জায়গাটা পাচ্ছেন। এখন আমরা ঢুকছি প্রথমে একটা মাস্টার বেডরুমে, যেটা আপনার ফার্স্ট বেডরুম বলা যেতে পারে। তো এর সাথে আপনি কিন্তু একটা বেডরুমের ভিতরে আপনি অ্যাটাচ বাথরুম থেকে শুরু করে আপনি অ্যাটাচ ব্যালকনি দুটোই আপনি একটা বেডরুমে পেয়ে যাচ্ছেন। এখানে এই যে অ্যাটাচ যে বাথরুমটা আছে এর সাইজটাও কিন্তু আপনার যথেষ্ট বড় সাইজের একটা বাথরুম রয়েছে। প্লাস আপনার ভেন্টিলেশনের জন্য একটা বড় সাইজের 4x4 একটা জানলা পেয়ে যাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এই সাইডটা আপনার, এটা আপনার সাউথের দিকটা পড়ছে আপনার। তো আপনি খালি একটা রুমেই আপনি সাউথটা ওপেন পাচ্ছেন, যেহেতু আপনার এটা মাস্টার বেডরুম রয়েছে, তো সেক্ষেত্রে আপনার এদিক থেকে হাওয়াটাও কিন্তু আপনি সবসময় পাচ্ছেন, যেহেতু এটা আপনার সাউথটা ওপেন পাচ্ছেন। প্লাস ব্যালকনির দিকটাতে আপনি নর্থের দিকটা, এই ইস্টের দিকটা খোলা পাচ্ছেন আপনি। ব্যালকনিটা খুব একটা বড় নয়, তবে একটা যথেষ্ট একটা ভালো সাইজের একটা ব্যালকনি রয়েছে। তো এটা গেল আপনার একটা 1 নম্বর বেডরুম, যেটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। তো এই বেডরুমের সাইজটা আপনি দেখতে পারেন, যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম আছে। কমসে কম এটা আপনার 14 বাই 10 স্কোয়ার ফিটের মতো, আপনার 140 স্কোয়ার ফিটের কাছাকাছি আপনার একটা বেডরুম পাচ্ছেন, যেখানে আপনি একটা কিং সাইজ বেড রাখার পরেও আপনি চাইলে এখানে একটা ওয়ার্ড্রোবও বানাতে পারেন, কিংবা আপনার একটা টি টেবিল পর্যন্ত আপনি বসাতে পারেন। এতটা পর্যন্ত স্পেস রয়েছে, একটা এত সুন্দর একটা স্পেসিয়াস এই মাস্টার বেডরুমটা রয়েছে। এবার আসছি আমরা সেকেন্ড বেডরুমের দিকে। সেকেন্ড বেডরুমটা খুব একটা বড় নয়, খুব একটা ছোটও নয়। এটা আপনার কমসে কম 9 বাই 10, 9 বাই 11-র মতো আপনার এই বেডরুমটা হচ্ছে। এটা তো আপনি একটা সাইড খোলা পাচ্ছেন, এটা আপনার ইস্টের দিকটা আপনি খোলা পাচ্ছেন। এবার একটাই মাত্র শুধু হচ্ছে প্রবলেম, যেটা হচ্ছে এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালটাতে হালকা একটুখানি আপনার ওই কি বলে ওটাকে ড্যাম টাইপের ইয়ে হচ্ছে, তো এটাকে আপনাকে জাস্ট রিপেয়ার করে নিতে হবে। খুব একটা এছাড়া আর কোথাও দেখলাম না এই পুরো টোটাল 2 BHK এর ভিতরে আর কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম আছে। শুধুমাত্র এই একটা দেয়ালে একটু দেখতে পারলাম যেটা খুব একটা আপনার খরচার ভিতরে পড়বে না, জাস্ট একটু হালকা ঝুটিয়ে আবার পট্টি করে আপনি পেন্ট করে দিতে পারেন। তো এই যে 2 BHKটা মাত্র 26 লাখ টাকার ভিতরে এখন এই রাজারহাটের বুকে পাওয়া একদম অসম্ভব ব্যাপার। কারণ আমি যেটা হিসাব করে দেখলাম আপনার কমসে কম 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, তো সেখানে যদি আপনার 26 লাখ টাকা দাম হয়, আপনার জোর হলে 2800 টাকা সামথিং আপনার পার স্কোয়ার ফিট হিসেবে পড়ছে। তো আপনি যদি এখন একটা রাজারহাটে যে কোনো জায়গায় আপনার নতুন ফ্ল্যাট নিতে যান, 3000 টাকার নিচে আপনি কোথাও ফ্ল্যাট অ্যাভেলেবেল পাবেন না। প্লাস আপনাকে অ্যামিনিটিস চার্জ দিতে হচ্ছে কমসে কম 60 থেকে 1 লাখ টাকা, তো সেই টাকাগুলো আপনাকে দিতে হচ্ছে না, পুরোটাই আপনার সেভিংস হয়ে যাচ্ছে। প্লাস হ্যাঁ, 2800 টাকায় এখন এই রাজারহাটের বুকে ফ্ল্যাট পাওয়া অসম্ভব ব্যাপার। আর যদি 2-4 বছর পরে যখনই মেট্রোটা চালু হয়ে যাবে, তখন এই ফ্ল্যাটের দাম তখন আকাশ ছোঁয়া হয়ে যাবে। কমসে কম প্রত্যেকটা ফ্ল্যাট যেরকমই থাকুক না কেন 2 থেকে 3 হাজার টাকা করে আপনার 2000 টাকা ম্যাক্সিমাম আপনার পার স্কোয়ার ফিটে বেড়ে যাবে। তো আর দেরি না করে যদি আপনাদের ফ্ল্যাটটা পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিজিট করুন, আমাদের সাথে ফার্দার ইনফরমেশনের জন্য কন্ট্যাক্ট করুন। আজকের মতো ইতি, ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, নমস্কার।